আপনি কি জানেন কোন দেশে প্রথম ট্রেন চলে? প্রত্যেক দিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? খালি পেটে কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়? কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কিসের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম পাতা, জলপাই, সরিষা নাকি নারকেল তেল? সঠিক উত্তরটি হবে নিম পাতা তেল। কোন পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? লেবু পাতা, জাম পাতা, ধনে পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। এবার বলুন তো, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর ক্ষতি হয়? মিষ্টি, তেতো, টক নাকি ঝাল খাবার খেলে? সঠিক উত্তরটি হবে ঝাল খাবার খেলে। মানুষ ছাড়া আর কোন প্রাণী ভিডিও গেম খেলতে পারে? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। কোন সবজি সবথেকে বেশি দিন পর্যন্ত ভালো থাকে? আলু, পেঁয়াজ, রসুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আলু। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন পাখি চকলেট খেলে মারা যায়? কাক, টিয়া পাখি, ময়ূর নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে টিয়া পাখি। এবার বলুন তো, কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন মাছ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে? পুঁটি মাছ, চিংড়ি মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। এবার বলুন তো, কোন দেশে সবার প্রথম ট্রেন চলে? চীন, জাপান, রাশিয়া নাকি ইংল্যান্ড দেশে?
সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। একটি হাতির বাচ্চা কতদিন পর্যন্ত তার মায়ের দুধ খায়? 2 মাস, 3 মাস, 4 মাস নাকি 5 বছর? সঠিক উত্তরটি হবে 5 বছর। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, কোন প্রাণী নিজের মৃত্যুর কথা আগে থেকেই জানতে পেরে যায়? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে দুটো প্রাণী হলো কুকুর এবং বিড়াল। মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? হৃৎপিণ্ড, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়? ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ। জেবিএল কোম্পানির বক্স কিন্তু আমরা অনেকেই নাম শুনেছি। তো এবার বলুন তো, এই জেবিএল কোন দেশের কোম্পানি? আমেরিকা, ইংল্যান্ড, কানাডা নাকি চীন দেশের? সঠিক উত্তরটি হবে আমেরিকা। রক্তদান করলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, মাইগ্রেন, হৃদরোগ নাকি আলসার? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। বাঘ ও সিংহের মধ্যে কে বেশি শক্তিশালী? সঠিক উত্তরটি হবে বাঘ। এবার বলুন তো, কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বাড়ে? কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়? পেঁপে, কমলা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হবে আনারস। আপনি কি জানেন বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে উপকারী? খেজুর, কমলা, আখরোট নাকি কলা?
সঠিক উত্তরটি হবে আখরোট। অতিরিক্ত কফি খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? ক্যান্সার, মাইগ্রেন, থাইরয়েড নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কাঁচা ছোলার মধ্যে কোন ভিটামিন থাকে? ভিটামিন এ, ভিটামিন বি নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবার বলুন তো, খালি পেটে কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়? তুলসী পাতা, নিম পাতা, বাসক পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। এবার বলুন তো, বাইকের আবিষ্কার হয়েছিল প্রথম কোন দেশে? জাপান, জার্মানি, ব্রাজিল নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। একটি আম গাছ কত বছর পর্যন্ত বাঁচে? সঠিক উত্তর হবে প্রায় 300 বছর পর্যন্ত। আমরা তো পেপসি, কোকাকোলা এরকম অনেক কিন্তু ঠান্ডা জাতীয় জিনিস খাই। এর মধ্যে বলুন তো, এই পেপসি কোম্পানি কোন দেশের? ব্রাজিল, আর্জেন্টিনা, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে আমেরিকা। পৃথিবীতে কোন দেশে সবথেকে বেশি লঙ্কা চাষ হয়? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন দেশে। প্রত্যেক দিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? লেবু জল, আপেল, টমেটো নাকি মধু? সঠিক উত্তরটি হবে মধু। এবার বলুন তো, পুরুষাঙ্গে কী লাগালে মাত্র 15 দিনের মধ্যে পুরুষাঙ্গ মোটা এবং বড় হয়? নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল নাকি নিম তেল? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।